সারাদিন খেটে মাথার ঘাম পায়ে ফেলেও বউ মানুষের যে কোনোদিন নাম হবে সেটা ধারণা করা বাইরে। আসলে ঘরে রান্নাবাটি ছাড়াও যে আরও অনেক ধরনের কাজ থাকে সেগুলো তো ধরাই হয় না। আর এইগুলো কাজ যদি ধরা হতো তাহলে হয়তো বউ মানুষের আজ অনেক নাম হতো। তো চলো, কেন এই কথাগুলো বলছি সমস্তটাই বলবো। তো hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. আজকের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে সকাল 9:30। সকাল সকাল উঠে পড়েই বেশ সকালে কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। মানে বলতে গেলে নিজেও তো ফ্রেশ হয়েছি, সঙ্গে এই যে বাবুমশাই আমরা ওকে খাইয়ে দাইয়ে বেশ করে ঘুমিয়ে দিয়েছি। যেই না তাকে ঘুমিয়েছি, বরমশাইয়ের একটাই আবদার যে এই পাঁপড়গুলো তার খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, সে কিনেও এনেছে। আগের দিন বলেছিলাম যদি না পাও তাহলে কিন্তু আমি বাড়িতেও বানিয়ে নিব, তার জন্য শুধু লাগবে আলু, আলুটাকে বেশ করে সিদ্ধ করে রোদ্রে মেলে দিলেই হয়ে যাবে। কিন্তু সে ভাগ্যবশত আবার পেয়েও গেছে, মানে তার বন্ধু তাকে দিয়ে গেছে। যাকে চলো এখন এটাকে রোদ্রে দিই, কারণ এটা যদি রোদ্রে একটু দিই তাহলে একটু বেশ মচমচে হবে, সঙ্গে একটু বেশিও ফুলবে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে বরমশাইয়ের চলছে এই শ্রাবণ মাসে নিরামিষ বার, তার জন্য নিরামিষে কিছু যদি একটু মচমচে বা একটু পাঁপড় টাপড় হলে বেশ জমিয়ে যায়, আর যদি একটু খাবারটা নরম হয় তাহলে কিন্তু খাওয়ার এনার্জি লস হয়ে যায়। এদিকে যেই না বলেছি উপরে পাঁপড় মেলতে যাব, দিদির মেয়েটা পিছন ধরে নিয়েছে, সে আর যাবেই যাবে। দেখুন কাণ্ড তার, প্লাস্টিক যেই না ঢেলেছে উপরে তো চলছে হালকা হালকা বাতাস, সঙ্গে তো গুমোটে গরমটা আছেই, প্রচুর পরিমাণে গরম লাগছে। আর সঙ্গে এই যে পাঁপড়গুলো দিয়েছে, আর ছাদের উপর কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে। দেখো কিভাবে বসে পড়েছে সে, একদম আমার সাথে কাজে পায়ে পা হাতে হাত মেলাচ্ছে। যাকে এদিকে কিন্তু পাঁপড়গুলোর সঙ্গে আচারের বয়ামগুলোও নিয়ে চলে এসেছি, কারণ গরমের জন্য এগুলোও আবার নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য মাঝে মাঝে চেষ্টা করি একটু রোদ্রের মধ্যে দিয়ে দিতে। দেখুন ওয়েদারটা কি হালকা হালকা মেঘলা, আর সঙ্গে আবার একটু একটু বাতাসও আছে। বলতে গেলে বাতাস তো কম, গুমোটে গরমটা বেশি আছে। যাকে চলো, উপরের ওয়েদারটা মেঘটা দেখতে সুন্দর হলেও দিনটা কিন্তু সুন্দর না। যাকে এই যে পাঁপড়গুলো বেশ সুন্দর করে চারদিকে বেশ খোলামেলাভাবে রেখে দিলাম, বেশ কিছুক্ষণ থাকুক, যতক্ষণ থাকবে ততক্ষণে কিন্তু বেশ মচমচে হবে। আর তাহলে গরম গরম নামিয়ে নিয়ে যেই না কড়াইয়ে একটু গরম তেলে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু পাঁপড়গুলো বেশ করে ফুলবে আর সঙ্গে মচমচেও লাগবে। যাকে চল, এবার তোমাদের বলি কেন এই কথাগুলো বললাম যে বাড়িকার বউরা সমস্ত কিছু কাজ করো। সত্যিকারই বলতে গেলে বাড়িতে কিন্তু খুঁটিনাটি কাজের মধ্যে অনেকগুলো কাজ পড়ে, শুধু রান্নাবাটি বাদ দিয়েও কিন্তু বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা কিন্তু বাড়ির মানুষেরই। তবে এইগুলো করতে গেলে কিন্তু সময়েরও একটা নির্দিষ্ট দরকার হয়, কারণ যে কোনো টাইমে যে কোনো কাজ করা যায় না। সত্যি বলতে গেলে যতই কাজ খুঁজো সংসারে কিন্তু কাজের কোনো দিনও শেষ হয় না। দেখো আমি এসেছিলাম উপরে একটা কাজের জন্য, কিন্তু উপরে এসে দেখছি যেই না রৌদ্র করেছে, উপরে কিন্তু পাপোশগুলো সমস্তটা মেলে দিলাম, সঙ্গে কয়েকটা দু তিনটা কাপড় ছিল, বড়মশাইয়ের পেন ছিল, সেগুলোও কিন্তু সব মেলে দিয়েছি। যাকে তো বলতে বলতে কিন্তু দেখো আমি কিন্তু নিচেও চলে এসেছি। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে সত্যিকারই বলতে গেলে এই কাজগুলো করতে করতে কিন্তু কখন যে সময় চলে যাবে সেটা বলে বোঝানো যাবে না, কিন্তু কাজের কাজ কিন্তু তেমন কিছু করাও হলো না এমনটা মনে হয়। যাকে এখানে দেখো দিদির মেয়েটা চকলেট খাচ্ছে, সে কিন্তু আমাকে দিবেই দিবে, যেই চা কিছু খাক না কেন সে আমার কাছে আসে। আর তাই আজ যখন সে চকলেট খাচ্ছে তো সে আমাকে এসে বলছে, মাসি তুমি কি নিবে? আমি বললাম ঠিক আছে দে, আমি এত ফ্রি আছি, বরং চকলেটটাই খাই। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল বাড়িতে যে মুড়ির ড্রামগুলো আছে সেগুলো পুরো খালি হয়ে পড়ে আছে, আর সবে মাত্র নতুন মুড়ি এসছে। এই মুড়িগুলো গরম গরম আছে, যদি মুড়িগুলোকে ড্রামের মধ্যে না ঢালা হয় তাহলে কিন্তু মুড়িগুলো আবার পড়ে থেকে সিমিয়ে যাবে। গরম গরম মুড়ি যদি ড্রামে ঢালা হয় তাহলে কিন্তু বেশ ভালো থাকবে। তার জন্য ঝটপট করে চলে গেলাম এই মুড়িগুলোকে সমস্তটা ড্রামে ঢেলে নিতে, কারণ দুটো মাত্র ড্রাম আছে, কিন্তু এই দুটো ড্রামই যদি ভরে থাকে সময়ে মানে অসময়ে কিন্তু বলতে গেলে যখন তাড়াহুড়ো করি যেদিন সেদিন কিন্তু খুবই উপকার হয় ড্রামের মধ্যে ঢেলে থাকলে মুড়িগুলো, তখন আর বস্তা খুলে থাকতে এনার্জি টানে না। যাকে চলুন বলতে বলতে কিন্তু মুড়িটাও ভরা হয়ে গেছে। কিছু কিছু কাজ বলতে গেলে প্রতিদিনের রুটিনের মধ্যে হয়ে যায়। সত্যিকারই বলতে গেলে এই সামনেই যে টেবিলগুলো থাকে সেই টেবিলগুলো যদি হালকাটুকু না মুছে রাখি, যদি সেটা কাচের টেবিল হয়, মানে তোমরা তো জানো আমার ঘরে আর বা আমার শ্বশুরমশাইয়ের ঘরে দুজনেরই ঘরে কাচের টেবিল আছে। এই টেবিলটা সত্যিকারই বলতে গেলে পাশে মেশিন থাকার জন্য কী পরিমাণ যে নোংরা হয় সেটা বলে বোঝাতে পারবো না। সেটা প্রতিদিনই আমাদেরকে অল্প অল্প করে ক্লিন করে নিতে হয়। আর এই অল্প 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 করে প্রতিদিনই করি বলে বেশিটুকু নোংরা হয় না। আর সত্যিকারই বলতে গেলে এই জিনিসগুলো দেখতেও খারাপ লাগে না, বড্ড ভালো লাগে ঘরের মধ্যে থাকলে। তো এই জিনিসগুলো একটু একটু করে সময় বের করে পরিষ্কার করে নিলে জিনিসগুলো দেখতে বড্ড বেশি ভালো লাগে। তো দেখুন আমি আমার ঘরেরও পরিষ্কার করেছি, সঙ্গে বয়স শ্বশুরমশাই ঘরের তো করেওছি। চলুন এবার ড্রেসিং টেবিলটা আমার পরিষ্কার করে নিই। এই ড্রেসিং টেবিলটা সত্যিকারই বলতে গেলে ছেলে কিন্তু বড় হয়েছে, আর ছেলে থেকে থেকেই এখানে মাঝে মাঝে তেল ফেলে দিচ্ছে, কোনোদিনও কোনো কিছু ফেলে দিচ্ছে, কোনোদিনও থুথু করে রেখে দিচ্ছে, মানে এইসব অনেক কিছু, মানে থুথু তো না, তার লাড়গুলো পড়ে থাকছে। তাকে সব কিছু করে টোরে স্নান ধান সেরে নিলাম। স্নান ধান সেরেই চলে এসেছি দেখুন রান্নাঘরে।
শাশুড়িমা
বললো আমার যেহেতু শরীর খারাপ তার জন্য কিন্তু তাড়াতাড়ি করেই আজকের খাবারটা খাবো, সেই জন্য চলে আসলাম ঝটপট করে বড়া ভাজতে। তার আগে দেখুন শুধু এসেছি মাত্র বড়া ভাজার জন্য, কিন্তু যেই পরিমাণে গরম করেছে আর তাতে এত তাড়াতাড়ি যে এতটা ঘেমে যাব সত্যিকারই আমি পুরো স্নান করে গেছি, মানে স্নান করেও আমার শান্তি হয়নি, পুরো গা একদম গরমে পুরো জ্বলছে যাকে বলে। আর সত্যি বলতে গেলে বউ মানুষদের সত্যিকারই কোনোদিনও কোনো রকমই শান্তি থাকে না, এখন এটা তো তখন এটা। আর যারা বলে বাড়িতে থেকে অনেক মানে আরাম থাকে বউরা বিশেষ করে, কিন্তু গ্যাসের পাশে একবার এত গরমে গিয়ে দেখো কি পরিমাণে গরম পড়েছে আর তাতে কত পরিমাণে গরম লাগছে। যাকে ওইদিকে বড়াটুকু ভেজে নিলাম। কিসের পাতার বড়া ছিল বলো তো? কুমড়ো পাতার বড়া। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আজকে তোমাদের খাওয়ার মেনু দেখাই। এদিকে দেখো হয়েছে সোয়াবিন আলু পেঁপে দিয়ে হালকা তরকারি মাখা মাখা, এদিকে হয়েছে ওলের সেদ্ধ, সঙ্গে হয়েছে এদিকে ডাঁটার চচ্চড়ি। তো আর সঙ্গে তো বড়া আছেই, মানে কুমড়ো পাতার বড়া, সঙ্গে কী দারুণ না লাগে খেতে। এই মচমচে বড়াগুলো খেতে গরম গরম ভাতের সাথে দারুণ টেস্ট হয়। চলুন শাশুড়ি মাকে একটা দিয়ে দিয়েছি, এদিকে বা কয়েকটা ভেজে রেখে দিলাম। এবার যেই না শ্বশুরমশাই সঙ্গে বরমশাই খেতে বসবে, সঙ্গে সঙ্গে হালকাটুকু গরম করে দিয়ে দেবো। চলুন এদিকে কিন্তু গরম গরম কি ভালো না লাগছে দেখতে। কিন্তু এই বড়াগুলো যদি যত করে কড়া করে খাওয়া হয় তত বেশি ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে একটু নরমই খায়। যাকে ওদিকে করে যেই না এসেছি, এদিকে ছেলের কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে। সে কিন্তু আবার স্নান টান সারবে, তার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি টেডি করে আপনাদের সামনে এসেছি। চলুন একে স্নান ধান করিয়ে নেব। তো আজকের ব্লগটা এখান পর্যন্তই, দেখা হবে কালকে নতুন ব্লগে। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে কালকের ব্লগে। আজকের জন্য।